আজকে এসেছি আমরা কোচবিহার রাজবাড়িতে। রাজবাড়ির চতুর্দিকটা ঘুরে দেখাবো। আজ হয়তো আমরা ভেতরে প্রবেশ করতে পারবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, একদমই হাতে সময় নেই। 15-20 মিনিটই আমরা এখানে থাকতে পারবো। ওটুকুর মাঝে আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পরিবেশ, চতুর্দিক সবুজে সবুজ, খুব ভালো লেগেছে। আপনারাও এখানে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। বর্ষাকাল বলে ফুলের অভাব রয়েছে, না হলে শীতের দিনে প্রচুর ফুল থাকে। গাঁদা, রজনীগন্ধা, অনেক ধরনের ফুল দেখা যায়। এখন ফুলটা নেই। সবুজ আর সবুজ।
আজ এসেছি রাজবাড়ি, কোচবিহার রাজবাড়ি। কোচবিহার রাজবাড়ি দেখাবো সবাইকে।
সূর্য ডুবে যাচ্ছে, আমরা এখন বেরিয়ে পড়ছি।